সবজি বোনার জন্য জমি রেডি করার পরে, জমি বলতে একটা গড় তোলার পরে বাকি যে পিঠে মাটিটা রয়েছে সবটা কুপিয়ে একদম সবজি চাষের উপযুক্ত করে ফেলছি। এটা করার পরে এখন হচ্ছে জাল কিনে আনছি, জাল রেডি করতেছি যে বেড়া দেওয়ার জন্য। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন, অনেক সময় ভিডিও দিয়েছি, আবার কোনো দিন দিতেও পারিনি, বেশ কয়েকদিন মাঝখানে ভিডিও দিতে পারিনি। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই তো যেভাবে হচ্ছে জোড়া দিচ্ছে জালগুলো, জাল এখানে দুই গাইড, এগুলো গাইড হিসাবে বিক্রি করে। তো আমি দুই দুই গাইড জাল নিয়ে আসছি। দুই গাইড জাল হচ্ছে কি এখানে এক গাইড বেড়া দেওয়া শেষ, এখন আরেকটা জোড়া দিচ্ছি। এভাবে সুই দিয়ে এভাবে জোড়া দিতে হবে। এই তো ওনারা জোড়া দিচ্ছেন, যারা আমাদের কাজে সহযোগিতা করছিলেন ওনারা। আর এইদিকে এখন জোড়া দেওয়া শেষ, এখন একটা গিট দেওয়া হচ্ছে। গিটটা খুব সাবধানে দিচ্ছে যাতে ছুটে না যায়। তো এখন বাড়তি সুতাটা দাওতে কেটে নেওয়া হচ্ছে। তো যতটুকু জায়গা সবটাই জায়গাতে কিন্তু হচ্ছে গিয়ে মূলা, সরিষা, ডাঁটা এবং হচ্ছে অন্যান্য সবজি সব কিছু হচ্ছে রোপণ করার জন্য প্রস্তুত করা হয়েছে। প্লাস চারটি প্লট করা হচ্ছে, ওইখানেই হচ্ছে সব কিছু রোপণ করা হবে। এদিকে যে প্রথম অবস্থায় হচ্ছে গিয়ে এভাবে জালটা মেলা হচ্ছে, সমস্ত জাল সবটা হচ্ছে গাইড থেকে খোলা হচ্ছে। তো গাইডটা সম্ভবত হচ্ছে একশো হাত হবে মানুষের হাতে, বেশিও হতে পারে জানি না, আবার কমও হইতে পারে। কম হওয়ার সম্ভাবনা খুব কম, বেশি হবে হলে। তো এটা প্রথমে হচ্ছে গিয়ে সবটা চারদিকে এভাবে ঘিরে নেওয়া হচ্ছে। মাঝখানে বড় বড় দুটি চাউ গাছের মোড়া, এগুলো হচ্ছে উঠাইলে অনেক সময়ের ব্যাপার, সেজন্য উঠানো হয়নি। সেগুলো সহকারেই কিন্তু চেষ্টা করা হচ্ছে, এগুলো উঠানো হবে পরবর্তীতে, এগুলো উঠানোর ব্যবস্থা করা হবে।
একদম গড়ের হচ্ছে অর্ধেক নিয়ে এভাবে জাল দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি, যাতে গরু, ছাগল, হাঁস, মুরগি কোনো কিছু আসতে না পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বেড়া দেওয়ার উদ্দেশ্য শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি না, মানুষও। এখানে মানুষ, চারদিকে মানুষগুলো অনেক বিপজ্জনক। আর হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি তো আছেই অসংখ্য। তো এখানে আগে সেট করে নেওয়া হচ্ছে, এখানে একটা পালা দিয়া, খুঁটি দিয়া। এখন এখান থেকে হচ্ছে গিয়ে দুই দিক থেকে মাটিগুলোকে খুঁড়ে নিয়ে হচ্ছে মাঝখানে জালটা দিয়ে আর ভিতরে আবার মাটি দেয়া হচ্ছে, দিয়ে এই নিচে দিয়ে জালটা যাতে উপরে না উঠে আসে সেজন্য এটা করা হয়েছে। তো গাছটার সাথে এভাবে সবগুলোর সাথে এভাবে বা প্রথমে বেঁধে নিবে, আর হচ্ছে মা অল্প কিছু চাল হচ্ছে মাটির নিচে দিয়ে দিবে। এভাবে সমস্ত ডালটা হচ্ছে বাঁধতে হবে এই খুঁটিগুলোর সাথে, যে লম্বা লম্বা খুঁটিগুলো দেখতেছেন এগুলোর সাথে বেঁধে নিতে হবে। যেদিকে হচ্ছে কোপানো হচ্ছে, কোপায় হচ্ছে এই রেলটা তৈরি করা হচ্ছে। এখানে জালটা দিয়ে তারপর মাটি চাপা দিয়ে দেওয়া হবে নিচে দিয়ে। এতে হচ্ছে সহজে মুরগামুরগি কোনো কিছু নিচ।